আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব আল কুরআনের হৃদয় সূরা ফাতিহা সম্পর্কে। এটি এমন একটি সূরা যা প্রতিদিন আমরা নামাজে পড়ি, কিন্তু অনেকেই এর প্রকৃত মর্যাদা ও ফজিলত জানি না। সূরা ফাতিহা হল কুরআনের প্রথম সূরা। এটিকে বলা হয় উম্মুল কিতাব বা সমস্ত কিতাবের মূল। এটি ৭টি আয়াত নিয়ে গঠিত এবং মক্কায় নাজিল হয়েছে। সূরা ফাতিহার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা হল সবচেয়ে মহান সূরা যা আল্লাহ আমাকে দান করেছেন। এটি এমন একটি সূরা যা ছাড়া নামাজ আদায় হয় না। হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। সূরা ফাতিহা হল শিফার সূরা। সাহাবারা অসুস্থের ওপর সূরা ফাতিহা পড়ে ফুঁক দিতেন আর আল্লাহ তাদের আরোগ্য দান করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যার হাতে আমার প্রাণ, আমি তার শপথ করে বলছি, সূরা ফাতিহার মতো কোনো সূরা তাওরাত, ইনজিল, জাবুর এবং স্বয়ং কুরআনের মধ্যেও নেই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা প্রত্যেক রোগের ঔষধ বিশেষ। হজরত আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহার মধ্যে যাবতীয় রোগের শেফা রয়েছে। কেউ দাঁত, মাথা বা পেট ব্যথায় আক্রান্ত হলে সূরা ফাতিহা ৭ বার পাঠ করে উক্ত ব্যক্তির উপর দম বা ফুঁক করলে রোগীর দাঁত, মাথা কিংবা পেট ব্যথা ভালো হবে। সূরা ফাতিহার শিক্ষা: কেবল আল্লাহরই ইবাদত করা, সাহায্য প্রার্থনা কেবল আল্লাহর কাছেই করা, সঠিক পথে চলার দোয়া করা, গোমরাহ ও অভিশপ্ত জাতির পথ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় নেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, সূরা ফাতিহা শুধু নামাজের অংশ নয়, বরং এটি আমাদের জীবনের দোয়া, হিদায়তের দরজা এবং শিফার উৎস। আসুন আমরা প্রতিদিন মনোযোগ সহকারে সূরা ফাতিহা পড়ি, বুঝে পড়ি এবং জীবনে প্রয়োগ করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।